শুধু mobile নয়, আরও কয়েকটি জিনিস আছে যা রোজকার আমাদের কোনো কাজে নিত্য ব্যবহারের কারণে আমাদের ব্রেনের উপরে দুষ্প্রভাব বা কুপ্রভাব পড়ছে, অর্থাৎ মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে, ব্রেনে প্রচণ্ড চাপ পড়ছে, যা মারাত্মক সমস্যার সৃষ্টি করছে আমাদের নিত্য জীবনে, অশান্তির কারণ হয়ে উঠছে, অনেক কিছু হতে পারে। তো তার ভিতরে ধরুন mobile এর কথা বলেছি, দ্বিতীয় ননস্টিক প্যান, তৃতীয়ত এয়ার ফ্রেশনার, চতুর্থত সুগন্ধি মোমবাতি, আরও অনেক জিনিস আছে যা আমরা কম বেশি নিত্য জীবনে ব্যবহার করি। সেই ব্যবহারের কারণে বা জ্ঞাতসারে বা জ্ঞাতসারে আমাদের শারীরিকভাবে মানসিকভাবে ক্ষতি করছে, বিশেষ করে মস্তিষ্কের উপরে চাপ পড়ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন এই মস্তিষ্কের কথা বলতে গেলে একটি কথা না বললেই নয়, স্বামী বিবেকানন্দ বলছেন এই ব্রেন সম্পর্কে, if superstition enters the brain is gone. যে মস্তিষ্কে কুসংস্কার প্রবেশ করেছে, যেখানে কুসংস্কার প্রবেশ করেছে সে মস্তিষ্ক শেষ। সে যদি আপনার ব্যক্তি জীবনের মস্তিষ্ক অর্থাৎ ব্রেন হয়, সেখানেও যদি কুসংস্কার প্রবেশ করে তাহলে আপনার ব্রেন শেষ। যদি সমাজের মস্তিষ্কে কুসংস্কার প্রবেশ করে তাহলে ব্রেন শেষ, অর্থাৎ সব শেষ হয়ে গেল। তার মানে দাঁড়াচ্ছে মস্তিষ্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের শরীরের একেবারেই মহামূল্যবান বস্তু এই ব্রেন। এই মস্তিষ্ককে ধরে, এই ব্রেনকে ধরেই কিন্তু আবিষ্কৃত হয়েছে এই সৃষ্টি জগতে অনেক কিছু সৃষ্টি হয়েছে, অনেক সৃষ্টি, যার আমরা কিন্তু ফলভোগ করছি। এই ইন্টারনেটের দুনিয়াতে, টেকনোলজিক্যাল দুনিয়াতে যে সমস্ত টেকনোলজি আমরা এখন ব্যবহার করছি তা সত্যি কিন্তু এই ব্রেন থেকে নির্গত হয়েছে বলা চলে। তার মানে দাঁড়াচ্ছে ব্রেন একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেই ব্রেন যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের নিত্য জীবনের সুখ শান্তি তো জীবনায়ু পরমায়ু সবকিছু কেড়ে নেবে। তখন কি হবে? তখন যে মস্তিষ্ক থেকে তৈরি হওয়া যে জিনিস তা আমার নিজেকেই ক্ষতি করে দিচ্ছে। সুতরাং এ বিষয় নিয়ে সাবধান হওয়াটা আবশ্যক। তো প্রথমেই আমরা বলবো এই মস্তিষ্ক সংক্রান্ত ব্যাপারে যে ক্ষতিকর প্রভাব তৈরি করছে সেটা কিন্তু mobile. তো সেই mobile সম্পর্কে আমরা অবশ্য প্রথমের দিকে বলে নেব। তো মস্তিষ্ক সংক্রান্ত কেন কথা বলছি, এর কারণটা হচ্ছে আপনি যদি আধ্যাত্মিক জীবন উন্নতি করতে চান তাহলে কিন্তু সেখানে ব্রেনের খেলা আছে। মস্তিষ্ককে অস্বীকার করে আপনি কিছুই করতে পারবেন না। দ্বিতীয়ত, যদি আপনি এই প্রযুক্তির দুনিয়াতে আপনি যদি জীবনযাপন করতে চান, বেঁচে থাকতে চান, তাহলে কিন্তু আপনার ব্রেনের প্রয়োজন। আপনি ব্যক্তিগত জীবনে এই মনুষ্য শরীরে বেঁচে থাকতে চান, তাহলে মস্তিষ্ক প্রয়োজন। আজকে পর্যন্ত তো এটা অস্বীকার করবার কোনো রাস্তা নেই। শরীরে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গুরুত্বপূর্ণ, কিন্তু মস্তিষ্ক আমাদেরকে সবকিছু কিন্তু কি করে, কনভিন করে, কন্ট্রোল করে, অনেক কিছু ডিপেন্ড করে। এই জন্যে যোগশাস্ত্রে আমাদের মস্তিষ্কের এই আজ্ঞাচক্র থেকে এই পর্যন্ত অংশকে বলা হয়েছে পরাশক্তির স্থান, পরাবিদ্যা, বিদ্যাক্ষেত্র। আর এই আজ্ঞাচক্রের নিচে পর্যন্ত বলা হয়েছে অবিদ্যাক্ষেত্র। এই আজ্ঞাচক্রের উপরে অংশকে শ্রীমদ্ ভাগবত গীতা সিদ্ধান্ত অনুসারে বলা হয়েছে নিস্ত্রয় গুণ্য ভাবা অর্জুন। অর্জুনকে বলেছিলেন কৃষ্ণ যে তুমি নিস্ত্রয় গুণ্য হও। অনেকে এটা ব্যাখ্যা করেন সত্য রজ তম তিন গুণ অতীতে চলে যাও। কথাটি একেবারে খারাপ নয়, ঠিক আছে, কিন্তু এই ত্রিগুণ নিস্ত্রয় গুণ এই কথাটির অর্থ হচ্ছে সহজ কথায় আজ্ঞাচক্রের উপরের বিদ্যাক্ষেত্রে তুমি পৌঁছে যাও, এটা হচ্ছে নিস্ত্রয় গুণ্য ক্ষেত্র। এখানে আসো, এই জায়গা অবিদ্যা ক্ষেত্রকে অতিক্রম করে যাও, তবে তুমি আমার সারর্থ গীতোপনিষদের বেদান্তের রহস্য বা পারমাত্মিক সত্তার জ্ঞান তুমি উপলব্ধি করতে পারবে। তখন তোমার মোহ কোনটা, মায়া কোনটা তখন বুঝতে পারবে। অর্থাৎ মস্তিষ্কের সাথে সম্পৃক্ত যোগশাস্ত্র, তন্ত্রশাস্ত্র, পৌরাণিক শাস্ত্রের যদি নিগূঢ় দিক রহস্য ভেদ করে নিয়ে আসা যায়, তাহলে দেখা যাবে যে মস্তিষ্ক একটি গুরুত্বপূর্ণ বিষয়, মুখ্য এবং প্রধান। তাহলে সেই মস্তিষ্ককে নষ্ট করে দিচ্ছে আমাদের নিত্য জীবনে কয়েকটি জিনিস, তার ভিতরে mobile. আমি হিন্দুস্তান টাইমসের একটি সংবাদ মাধ্যমে দেখেছিলাম, সেখানে একজন বিখ্যাত ডাক্তার ডক্টর সৌরভ শেঠি, তিনি একজন বিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। তো এই বিখ্যাত ডাক্তার সৌরভ শেঠি উনি মন্তব্য করেছেন যে এই mobile এর কারণে মস্তিষ্কের তিনটি ক্ষতি নিশ্চিত। যেমন ধরুন মানসিক ক্লান্তি, একাকিত্ব, মানসিক উদ্বেগ এবং পারস্পরিকতা সম্পর্কে বা কোনো কাজে মনোনিবেশ না করা। এই ডিটাচমেন্টগুলো তৈরি হবে, এই ক্লান্তি অবসাদ আসবে। কেন? এবার আপনি যখন অতিরিক্ত এই mobile ফোন ব্যবহার করছেন, পছন্দের জিনিস দেখছেন, অধিকাংশ মানুষই এই mobile ছাড়া থাকেন না। হিসেব করে দেখুন যে আপনারা কত ঘন্টা বা কত মিনিট mobile ছাড়া রয়েছে।
তাহলেই বোঝা যাবে যে মোবাইলের সাথে আপনার সম্পর্কটা কীরকম। তো mobile ছাড়া কেউ চলতে পারছে না। তো এই mobile অতিরিক্ত ব্যবহার করবার কারণে বা তাতে পছন্দের জিনিস প্রতিনিয়ত দেখছেন, স্ক্রল করছেন ইত্যাদি করছেন, তার ফলে অতিরিক্ত ডোপামাইন হরমোন নির্গত হচ্ছে মস্তিষ্কে। এটা ডাক্তারের অভিমত, বিখ্যাত ডাক্তারের কথাই বলছি। তো তার ফলে কি হয়ে যাচ্ছে, তখন আপনার কাজের সাথে যে সম্পর্কিত বিষয়গুলো সেখানে একটি ডিটাচমেন্ট তৈরি হচ্ছে এবং আপনি মনোনিবেশ করতে পারছেন না। অর্থাৎ এটা মস্তিষ্কের উপরেই একটি কুপ্রভাব পড়ছে। এই ক্ষতিটা অবশ্যম্ভাবী। আমরা ব্যক্তিগত জীবনে প্র্যাকটিক্যাল যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো ক্ষতিগ্রস্ত হয়। আমি নিজেই ক্ষতিগ্রস্ত এই mobile ফোন ব্যবহার করার কারণে। কারণ আমাদের অধিকাংশ সময় এখন সোশ্যাল মিডিয়াতে কাজ করবার কারণে mobile, laptop, কম্পিউটারের সাথে বা ক্যামেরার সাথে একটা সম্পর্ক রয়েছে। এই যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন mobile থেকে নির্গত হচ্ছে, এ কিন্তু চোখেরও ক্ষতি করে। অনেকে হয়তো বলবেন গবেষণা এরকম বিতর্ক আছে, কিন্তু আমি নিজে সাক্ষী, ইহা চোখের উপরে প্রচণ্ড দুষ্প্রভাব তৈরি করে বা মস্তিষ্কের উপরে। এবং আরেকটি জায়গায় উনি বলছেন যে উদ্বেগ এবং একাকিত্ব তৈরি করতে পারে, কারণ এই mobile ফোন অতিরিক্ত ব্যবহার করবার কারণে আপনার যে অক্সিটোসিন হরমোনের ঘাটতি দেখা দেয়, তা যদি দেখা দেয় তখন একটা সময় আপনার ভেতরে এই মানসিক উদ্বেগ এবং একাকিত্বের যে অবস্থাটা সেটা দেখা দেবে। আপনি সত্যি সত্যি যখন অতিরিক্ত mobile ফোন ব্যবহার করেন তখন কিন্তু সামাজিক বা পারিবারিক বা আপনার অন্যান্য বন্ধু বান্ধবের থেকে কিন্তু অনেকটা ডিটাচমেন্টে চলে যান। একটা সময় দেখা যায় কি যে আপনার ভেতরে একাকিত্ব কাজ করছে, এটা একটি উদ্বেগের কারণ। তারপরে মানসিক ক্লান্তি আসে। আমরা যখন কঠোর পরিশ্রম করি তখন শরীরে ক্লান্তি আসে, ঠিক তেমনি যখন আমরা অতিরিক্ত ফোন ব্যবহার করি তখন মানসিক ক্লান্তি আসে এবং একটা সময় দেখা যাবে ইহার থেকে অত্যন্ত দুষ্প্রভাব মস্তিষ্কের উপরে পড়ছে। যেমন ধরুন, এখান থেকে কয়েক বছর আগের গবেষণা সূত্রে বা গবেষণা সংক্রান্ত বিষয় উঠে এসেছে যে mobile ফোন ব্যবহার করবার কারণে অতিরিক্ত দুষ্প্রভাব পড়ছে। তবে সম্প্রতিকালের একটা রিপোর্টে দেখছিলাম যে ওয়ার্ল্ড health অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তারা বলছে যে পুরাতন কিছু মতবাদ বা কিছু মানুষ বিশ্বাস করত, কিছু গবেষক ভাবছিলেন, ধারণা করছিলেন যে ব্রেন টিউমার বা ব্রেন ক্যান্সার হতে পারে mobile ফোন ব্যবহার করবার কারণে। কিন্তু সেটা একটা জায়গায় আমি রিপোর্ট দেখেছি, বিতর্ক থাকতে পারে, এক একজন এক এক রকমের বলছেন যে এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা তারা বলছেন না ব্রেন ক্যান্সারের সাথে কোনো mobile ফোনের সম্পর্ক নেই। যাই হোক, এটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু যে mobile ফোন আমাদের মস্তিষ্কের উপরে কুপ্রভাব বা দুষ্প্রভাব ফেলছে না, এটা একেবারেই অস্বীকার করা সম্ভব নয়। কারণ এই mobile ফোন থেকে যে নির্গত বিকিরণ তা অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে, মানসিক চাপ সৃষ্টি করে, চোখের দৃষ্টিশক্তি ক্ষীণ হতে পারে, যেটাকে বলা হয় ক্ষীণ দৃষ্টি, অর্থাৎ মায়োপিয়া। আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, স্মৃতিশক্তি নষ্ট হতে পারে। ইহা কিন্তু আমি ব্যক্তিগতভাবে এই 2 বছর থেকে 2.5 বছর মোটামুটি এই ইন্টারনেট টেকনোলজিক্যাল দুনিয়ার সাথে সম্পৃক্ত, কম বেশি আমাদের ঘাটাঘাটি করতে হয়। তো সেখানে আমি দেখেছি আমার দৃষ্টিশক্তি এতটা পাওয়ারফুল ছিল, সাধারণ মানুষের থেকে অন্তত 2 গুণ 3 গুণ আমার দৃষ্টিশক্তি ভালো ছিল। সেই জায়গায় একটা কুপ্রভাব পড়েছে, দুষ্প্রভাব পড়েছে। অন্যান্য কারণ তো আছে, সঙ্গে সঙ্গে এই mobile, এই যে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, তার দুষ্প্রভাব পড়েছে, সঙ্গে সঙ্গে মস্তিষ্কের উপরে প্রভাব পড়েছে। কারণ গবেষণায় অনেক জায়গায় দেখা যাচ্ছে যে এই পৃথিবীতে প্রায় প্রতি বছর 1 কোটি, প্রায় 1 কোটি ডিমেনশিয়া রোগীর যে সমস্যা সংক্রান্ত বিষয়, এই বিষয়ের উপরে রিপোর্ট জমা পড়ছে। মানে স্মৃতি ভ্রম, অর্থাৎ স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে, মনে রাখতে পারছে না, অ্যালঝাইমার্সদের সমস্যা বাড়ছে। ইহার পেছনে কিন্তু mobile রেডিয়েশন, ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা ফ্রিকোয়েন্সি ওয়েভ যেটাই বলুন না কেন, কোনো না কোনোভাবে সূক্ষ্ম বিজ্ঞানের প্রক্রিয়া যদি দেখা যায়, আজকে হয়তো প্রমাণিত হচ্ছে না, কাল 10 বছর পরে গিয়ে দেখা যাবে না সত্যি এটা ক্ষতিগ্রস্ত করছে। বিজ্ঞানের এই রূপান্তর, এই বিবর্তন, এই পরিবর্তনের ভাবধারাটা চলতেই থাকে। আজকে যে সিদ্ধান্তটা এসেছে, আজকে সম্পূর্ণ সেই সিদ্ধান্তটা কতটুকু সায়েন্টিফিক অনেকে বিশ্বাস করেন, কিন্তু কাল গিয়ে আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ এখান থেকে কয়েক বছর আগে সিদ্ধান্ত এসেছিল এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুসারে যে ব্রেন টিউমার পর্যন্ত হতে পারে এই মোবাইলের দুর্ব্যবহারের কারণে, এই mobile, অতিরিক্ত mobile ফোনের ব্যবহারের কারণে। তার মানে দেখা যাচ্ছে যে আমরা এতগুলো সমস্যা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই সাধারণত mobile ফোন ব্যবহার করবার কারণে আপনি কিন্তু কি করছেন, একটা সময় কিন্তু অ্যাটাচমেন্টে চলে যাচ্ছেন এবং ত্বকের উপরে প্রভাব সৃষ্টি করছে। সব কিছু মিলিয়ে দেখা যায় যে আমাদের মস্তিষ্কের উপরেই কিন্তু চাপ সৃষ্টি করছে। আর নিদ্রাজনিত সমস্যা মানে খুব মারাত্মক ভয়ানক জিনিস। আলট্রাভায়োলেট রশ্মি যা ক্ষতি করে চোখের, তা কল্পনার অতীত। যেমন রাত্রিতে শোয়ার সময় অনেকে mobile ঘাটাঘাটি করেন, ঘুম থেকে উঠেই করেন, এগুলো অত্যন্ত বাজে খারাপ ব্যবহার। আর কম বেশি আমরা দেখতে পাই একটা মানুষ তো দেখা যায় ছোট বাচ্চার থেকে শুরু করে, মানে 8 বছরের বাচ্চা থেকে শুরু করে 80 বছরের বা 60 বছরের পর্যন্ত মানুষ এখন mobile ছাড়া থাকতে পারছেন না। 24 ঘন্টার ভেতরে যদি সে ঘুমানোর সময়টুকু বাদ দিলে দেখা যাবে সেখানে 80% সময়টি সে mobile ব্যবহার করছে। তার মানে তার জীবনটা মোবাইলের ভেতর সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। বাস্তবিক জীবনে যে সমস্ত বই পড়ার যে অভ্যেস ছাত্র জীবনে, সেসবগুলো আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তখন একটা বাচ্চাদের উপরে, ছাত্রদের উপরে দুষ্প্রভাব পড়ছে, যারা কাজ করছেন তাদের কাজের প্রতি অনীহা সৃষ্টি হচ্ছে। সুতরাং আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি সঠিকভাবে যারা ব্যবহার করছেন সেটা বোধগম্য, কিন্তু যারা অকারণে শুধু স্ক্রল করছেন, শুধু গেমস করছেন, গেমস খেলা করছেন ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বিষয়গুলো লেগেই পড়ে রয়েছেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম। অকারণে এখন মানুষ অধিকাংশ ইয়াং জেনারেশন তো অকারণেই বলা চলে এই mobile ব্যবহার করেন, তার দুষ্প্রভাব কিন্তু তার মস্তিষ্ক এবং শারীরিকভাবে মানসিকভাবে পড়ছে, এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। এবার আমরা চলে যাচ্ছি এয়ার ফ্রেশনার। এই এয়ার ফ্রেশনারে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড থাকে, যা আমাদের মস্তিষ্কের উপরে প্রভাব তৈরি করে, অর্থাৎ দুষ্প্রভাব তৈরি করে, অর্থাৎ শ্বাসনালীর ভিতরে প্রবেশ করে গিয়ে মস্তিষ্ককে ক্ষতিগ্রস্ত করতে পারে। তারপরে দেখা যাচ্ছে যে সুগন্ধি মোমবাতি, এই সুগন্ধি মোমবাতি বড় ক্ষতিকর জিনিস। আমরা অনেকেই সুগন্ধি এবং কালার মোমবাতি ব্যবহার করি, যা কিন্তু ক্ষতিকর এবং প্রমাণিত তথ্য। কারণ এই মোমবাতিতে থাকে টলিউন, এই টলিউন নির্গত হয় মোমবাতি থেকে, যা কিন্তু স্নায়ুতন্ত্রে প্রভাব তৈরি করতে পারে, মানে দুষ্প্রভাব তৈরি করতে পারে, অর্থাৎ মস্তিষ্কের উপরে কুপ্রভাব তৈরি করছে। এবং আমরা যেটা দেখছি এবার নন স্টিক প্যান, আমি ডিটেলসে যাচ্ছি না, আমি শুধু বলছি যে এগুলো কম বেশি ক্ষতি করছে আমাদের নিত্য জীবনে, ব্রেনের উপরে দুষ্প্রভাব তৈরি করছে, কুপ্রভাব তৈরি করছে, ক্ষতিগ্রস্ত করছে, সেটার উপরে। আর ডিটেল বলতে গেলে তো এক একটা সাবজেক্টের উপরে অনেক সময় লেগে যাবে। তো যাই হোক, এই নন স্টিক প্যান, নন স্টিক প্যানটা একটি আজকের সমাজে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে রান্না সংক্রান্ত বর্তন বা সামান। এই নন স্টিক প্যান আমাদের নিত্য জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে, বস্তু হয়ে উঠেছে, যাকে কেন্দ্রায়িত করে রান্না বান্না করে আমাদের খেতে হয়। অর্থাৎ এই ননস্টিক প্যান সহজেই এখন মানুষ ব্যবহার করতে চাইছেন। কেন? কারণ ননস্টিক প্যানে খুব একটা ঘষা মাজা লাগে না, খুব একটা নোংরা হয় না, কালি ঝুলি পড়ে না। এই কারণেই অধিকাংশ মানুষ ননস্টিক প্যান ব্যবহার করবার চেষ্টা করছে। এই ননস্টিক প্যানে থাকে PTFE, অর্থাৎ সহজ কথায় পলিটেট্রা ফ্লুরোইথিলিন আবৃত থাকে, অর্থাৎ ইলেকট্রোপ্লেটিং, যেটাকে বলা হয় আবৃত করে রাখা কোনো একটি পাত্র বা কোনো একটি বস্তুকে। এটাকে সহজ কথা বলা হয় টেফলন, যা রাসায়নিক বিক্রিয়া আপনার শরীরে মারাত্মক ক্ষতি করতে পারে। এগুলো উঠে এসেছে, এগুলো অস্বীকার করার কোনো রাস্তা নেই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কম বেশি এই জিনিসগুলো আমাদের নিত্য জীবনে ব্যবহার করতে হচ্ছে ঠিক, কিন্তু আমাদের মস্তিষ্কের উপরে বা শরীরের উপরে ক্ষতিকর প্রভাব ফেলছে, সহজ কথা ফিজিক্যালি আর মেন্টালি। আর এই ফিজিক্যাল এবং মেন্টাল দিক যখন ক্ষতিগ্রস্ত হয়, সহজ কথা ব্রেন, তখন সেখানে আধ্যাত্মিক ক্রিয়াকাণ্ড করে ওঠাটা বহুত মুশকিল। কারণ আধ্যাত্মিক জীবনযাপন, ভগবত জীবনযাপন বা সুশৃঙ্খল জীবনযাপনের মূল কারণ বা কন্ট্রোলার সে কিন্তু ব্রেন। সুতরাং আপনাকে ভাবতে হবে যে শুধু নিত্য জীবনে ব্যবহৃত জিনিসগুলো আপনি ব্যবহার করছেন আর শুধুমাত্র টেকনোলজিক্যালি আপনার উপরে প্রভাব পড়ছে এরকম নয়, আপনার আধ্যাত্মিকভাবে প্রভাব পড়ছে। এটা আধ্যাত্মিকতার সাথে সম্পৃক্ত, আধ্যাত্মিকতার সাথে সম্পৃক্ত, এটা ভাবতে হবে। কারণ ব্রেন ছাড়া অসম্ভব কোনো কিছুই কল্পনা করা। সুতরাং এই জিনিসগুলোকে ধ্যান দিতে হবে এবং সঠিক ব্যবহার করতে শিখতে হবে, যেন কোনো কিছুর মানে অতিরিক্ত জিনিসটা ভালো নয়। সাধারণত আমরা বলি একটি কথা, ইয়ার কোথাও কোথাও আমরা যুক্তি প্রমাণ আমরা পাই যে সত্যি কথাটা ঠিক। তো অতিরিক্ত mobile ফোন ব্যবহার এবং ননস্টিক প্যান তো ব্যবহার না করাই ভালো। অন্যান্য যে জিনিস ব্যবহার করলে রান্নার ক্ষেত্রে সুবিধা হয় সেগুলো ব্যবহার করুন। আর সুগন্ধি মোমবাতি একেবারেই অ্যালাউ নয়। সাধারণ মোমবাতি আছে, আমাদের দেশীয় মোমবাতি আছে, তাতে ক্ষতিকর প্রভাব কম পড়ে। তারপর এয়ার ফ্রেশনার, এগুলো হয়তো স্বাভাবিকভাবে একটি পরিবেশে সুগন্ধ সৃষ্টি করবার জন্য সাহায্য করছে, আপাতত ঘর, গাড়ি ঘোড়া যা কিছু আপনার ফ্রেশ রাখার চেষ্টা করছে, সুগন্ধ হচ্ছে মনে হচ্ছে, কিন্তু তা আপনার মস্তিষ্ককে ক্ষতি করে দিচ্ছে। সুতরাং ইহার থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি আমাদের নিত্য জীবনে শুধু mobile নয়, কয়েকটি জিনিস আছে, আরও অনেক জিনিস আছে, সেগুলো আমাদেরকে ক্ষতি করছে, মস্তিষ্কের উপরে দুষ্প্রভাব বা কুপ্রভাব ফেলছে। সুতরাং ইহার থেকে আমাদের সতর্ক থাকতে হবে যদি আমরা সুস্থ সুন্দর থাকতে চাই। আমরা যদি স্মৃতিশক্তি হারিয়ে না ফেলতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু এই জিনিসগুলো থেকে সাবধানে থাকতে হবে। জয় মা।